প্রিয় উপস্থিতি আজকে আমরা ফজরের নামাজের উপকারিতা নিয়ে সামান্য কিছু কথা বলবো প্রিয় উপস্থিতি আসলে কি ফজরের নামাজের কোনো উপকারিতা রয়েছে হ্যাঁ ফজরের নামাজের অনেক উপকারিতা রয়েছে যদি তুমি সেগুলো জানতে তাহলে দৌড়ে গিয়ে জামাতে শামিল হতে সহি মুসলিমে বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাউ ইয়ালামুনা মা ফিল আত্বমতে ওয়াস সুবহি লা আতাউহুমা ওয়ালাহুবান যদি তারা জানতো যে ঈশা ফজরের নামাজে কি ফজিলত রয়েছে তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও জামাতে এসে সামিল হতো সহি মুসলিমের অপর এক বর্ণনা এসেছে রাসুল সাল আলী সাল্লাম বলেন মানসাল্লা সুবাহা ফাহুয়া ফি জিম্মাতিল্লা যে ফজরের নামাজ আদায় করে সে সারা দিন আল্লাহর জিম্মায় থাকে আল্লাহর নিরাপত্তায় থাকে সুবাহান আল্লাহ প্রিয় ভাই আল্লাহর নিরাপত্তার যে উত্তম নিরাপত্তা আর কি হতে পারে আরেকটি মজার ব্যাপার হলো ফজরের নামাজ তোমার জীবনকে বহুগুণ বাড়িয়ে দেয় অর্থাৎ মনে করো তোমার জীবনটা হচ্ছে পঁচাত্তর বছরের ফজরের নামাজ পড়ার কারণে তোমার জীবনের পরিমাণ হয়ে যাবে একশত বছরের তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো এটা কিভাবে সম্ভব হ্যাঁ এটা অবশ্যই সম্ভব আসলে আমাদের জীবনের দীর্ঘ একটা সময় আমরা ঘুমে কাটিয়ে দিই এই সময়গুলোতে ঘুমের কারণে আমরা কোনো ইবাদত করতে পারি না একজন মানুষ যদি দৈনিক আট ঘন্টা ঘুমায় তাহলে তার জীবন থেকে দৈনিক আট ঘন্টা করে সময় চলে যাচ্ছে এই সময়ে সে কোনো নেক কাজ করতে পারছে না ইবাদত করতে পারছে না কিন্তু কেউ যদি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে তাহলে সে পুরো রাত ইবাদত করার সব পায় রাসূল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন আফি যে ব্যক্তি জামাতের সাথে ঈশার নামাজ আদায় করলো কেমন যেন সে অর্ধরাত পর্যন্ত নামাজ আদায় করলো আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো কেমন যেন সে পুরো রাত নামাজ আদায় করলো আল্লাহ মাত্র দুরাকাত নামাজের মাধ্যমে তুমি পুরো রাত নামাজ আদায় করার স্বভাব পাচ্ছ শুধু মাত্র দুনিয়ার মর্যাদাই নয় ফজরের নামাজ আদায়কারীর জন্য পরকালেও সুসংবাদ রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন বাশিরিল মাশাইনা ফি যুলামি ইলাল মাসাজিদ বিন নুরি তামি যারা রাতের অন্ধকারে মসজিদের দিকে হেঁটে যায় কেমতের দিন তাদেরকে তুমি পরিপূর্ণ আলোর সুসংবাদ দাও প্রিয় ভাই ও বোনেরা মাত্র দুরাখাত নামাজের মাধ্যমে তুমি দুনিয়াতে তোমার প্রতিপালকের কাছ থেকে নিরাপত্তা লাভ করছো সারা রাত ঘুমিয়ে থেকেও নামাজ আদায় করার সব পাচ্ছ কেমতের দিন পরিপূর্ণ আলোর সুসংবাদ পাচ্ছ এত কিছুর পরেও কি তুমি নামাজ না পড়ে ঘুমিয়ে থাকবে হায় আফসুস সকালে যখন নামাজ পড়তে মসজিদে যাই তখন রাস্তায় দু একজন ছাড়া কাউকে দেখা যায় না অথচ মাত্র দু ঘন্টা পরেই যখন অফিসের সময় হয় তখন মানুষের ভিড়ে রাস্তায় হাঁটার জায়গা থাকে না ধ্বংস তাদের জন্য দুনিয়ার ব্যস্ততাই যাদের কাছে বড় হয়ে দাঁড়িয়েছে ধ্বংস তাদের জন্য যারা আতকে ভুলে গেছে যারা তাদের প্রতিপাত